আমাদের মুন্সিগঞ্জ জেলা বিজনেস ফেডারেশন, সেই মুন্সিগঞ্জ জেলা ফেডারেশনের সম্মানিত সভাপতি, যিনি মানুষ গড়ার কারিগর, সারা পৃথিবীতে যিনি যারা শ্রেষ্ঠ সন্তান, সেই শিক্ষক, সেই শ্রদ্ধেয় শিক্ষক জনাব আওলাদ হোসেনকে আমি মঞ্চে আহ্বান করছি তার সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য। জনাব আওলাদ হোসেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ জেলার সদস্য সচিব এবং কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব কামরুজ্জামান রতন। আমরা করতালি দিই ভাইয়ের জন্য।
আমাদের মুন্সিগঞ্জ জেলা জ্ঞানী গুণীদের আসর, আরও অন্যান্য দিক দিয়েও ভরপুর। তাই সেই জ্ঞানী গুণীদের মাঝে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি মুন্সিগঞ্জ জেলা বিজনেস ফেডারেশনের পক্ষ থেকে, আহ্বায়ক কমিটির পক্ষ থেকে তাদেরকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা ও স্বাগত জানাই। তো তাদের সকলকে স্বাগত জানিয়েই আজকে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সুধী মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
আমি সর্বপ্রথম আপনাদেরকে জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সুধীবৃন্দ, আজকে আপনারা মুন্সিগঞ্জ জেলা বিজনেস ফেডারেশন প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছেন পঞ্চমতম। আমরা অত্যন্ত আনন্দিত আপনাদের এই সভায় উপস্থিত হতে পেরে। আমরা আগামী দিনে বাংলাদেশ থেকে বাংলাদেশের যে একটি নির্বাচন হবে, এই নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা নিশ্চয়ই দেখেছেন দীর্ঘ সতেরোটি বছর আমরা আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে নির্দেশে একটি স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে এই সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করতে পেরেছি বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনের মাধ্যমে।
আমি নবাবপুরে দীর্ঘ উনত্রিশ বছর ব্যবসা করি। আমরা যার যখনই যে কোনো বিপদে যে লোকটিকে পাই, আমাদের হামিদ ভাই, আমি ওনার প্রতি কৃতজ্ঞ আজকে অনুষ্ঠানে আসার জন্য। আমাদের কমিশনার মামুন ভাই সবসময় আমাদের সাথে থাকেন, আমাদের ব্যবসায়ীদের পাশে থাকেন। ওনার প্রতি আমি আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা জানেন, একটি ফেসিবাদী সরকারকে পতিত করে ছাত্র জনতার আন্দোলনে আমরা পাঁচই আগস্ট একটু বিজয় পেয়েছি। এই বিজয় ছিনিয়ে আনতে যারা আত্মহুতি দিয়েছেন আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি।
যে বাংলাদেশে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এই প্রাইভেট সেক্টরের উন্নয়নটা ওপেন হয়েছিল। তার আগে ছিল আমাদের জাতীয়করণের মাধ্যমে আমাদের দেশের এক ধরনের প্রতিবন্ধকতার থেকে আমরা মুক্ত হয়েছিলাম এবং তারপরেই আমাদের দেশে প্রাইভেট সেক্টরের ব্যবসা বাণিজ্যের একটা সুযোগ সৃষ্টি হয়েছে, যার ফল হচ্ছে আজকে আমাদের এই দেশের যে উন্নয়ন, প্রাইভেট সেক্টরের উন্নয়ন, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই হয়েছিল। আমি ধন্যবাদ জানাই যে এই উদ্যোক্তাদের, যে অনেক দেরিতে হলেও এমন একটা সংগঠন তারা করেছেন যেটা অত্যন্ত জরুরি এবং আমাদের অত্যন্ত অনেক প্রয়োজন।
আজকে আপনারা যারা কর্মজীবনের অবসান ঘটিয়ে এখানে সময় দিয়েছেন তাদেরকে আগমনী শীতের উত্তরা সম্মেলনে পুলকিত হয়ে জানাচ্ছি রজনীগন্ধার একগুচ্ছ শুভেচ্ছা।
আমরা দীর্ঘদিন পরে মাত্র পাঁচ বছরের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি। আমি চাই আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রতি মুন্সিগঞ্জের জেলার ব্যবসায়ীদেরকে একটা প্ল্যাটফর্মে এনে আমরা যেন পুরো বাংলাদেশের নেতৃত্ব আরো জোরদার করতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পুরান ঢাকার যিনি সিপাহ সালার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, যিনি এই স্বৈরাচার সরকারের আমলে, এই ভোট কারচুপির আমলে যিনি নিরঙ্কুশভাবে বিজয় হয়েছিলেন, সেই মামুন, আমাদের প্রিয় কাউন্সিলর, আমাদের প্রাণের নেতা, যিনি দোকান মালিক সমিতির বর্তমানে নির্বাচিত সভাপতির দায়িত্ব পালন করছেন, জনাব মোহাম্মদ মামুন।
দ্বারা আসলে মুন্সিগঞ্জের সাথে আমার একটা নারীর টান আছে। আমার নানু বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ, আমার আমার বাবার বাড়ি ঢাকা, আমার শ্বশুর বাড়িও মুন্সিগঞ্জ। আসলে সত্যি কথা কি, আমরা যখন এই বেশ কিছুদিন যাবৎ আমরা আমন্ত্রিত অতিথি হয়ে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছি, আর এই পরিবেশ দেখে আমার খুবই মনটা খুবই ভালো হয়ে যায়। কারণ পাঁচ তারিখের আগে কিন্তু এমন এমন সভা করা সম্ভব ছিল না। আমরা যে এখানে যারা আছি সবাই কিন্তু জাতীয়তাবাদী মনোভাবের, সবাই মোটামুটি এভাবে একত্রিত হওয়া কিন্তু আমাদের পরিস্থিতিও ছিল না পাঁচ তারিখের আগে, সবাই হয়তো জানেন। যাক, আল্লাহ আমাদের হেদায়েত করেছে যে একটা ফ্যাসিস্ট স্বৈরা শাসকের থেকে আমাদের মুক্ত করেছে। এরা যাতে আর কোনোদিনও একত্রিত হয়ে আমাদের উপর আর শোষণ না করতে পারে। আমরা যদি এই দেশটাকে ভালোবেসে থাকি, সবাই এটা মনে প্রাণে ধারণ করবেন যে এই স্বৈরা শাসক দেশ বিক্রির পায়তারাই করবে বা বিক্রি করেও দিয়েছিল, এমন একটা পরিস্থিতি করেছিল। সেই পরিস্থিতি আমরা আর কখনো যাতে না পড়ি, সবাই দোয়া করবেন এই জন্য।
সবাইকে মুন্সিগঞ্জে যে বিজনেস কোরাম, এই কোরাম কিন্তু দিনে দিনে আগেই বাড়ছে এবং সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে কিছু কথা বলি। আজকে মুন্সিগঞ্জবাসীরা কিন্তু অনেক আগে আগে বেড়েছে এবং এই অ্যাসোসিয়েশন তো আপনারা আছেন, পাশাপাশি ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের মাহবুব সরকার যে ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের এখন ভারপ্রাপ্ত সভাপতি, সে কিন্তু মুন্সিগঞ্জের। আমরা আমি আশা করি মুন্সিগঞ্জের যারা ব্যবসায়ী আছেন, আমার মনে হয় পুরো মুন্সিগঞ্জের ব্যবসায়ী বানায় নেন। আমি দোয়া করি যেন ভালোভাবে তারা আরো উন্নত করে। মুন্সিগঞ্জ, বিক্রমপুর আর নোয়াখালী, আমাদের এই নবাবপুর এলাকা, গুলিস্তান এলাকার জুড়েই এই তিনটা প্রতিষ্ঠান, তিনটা জেলার লোকই এখানে আছে। তারা কিন্তু ভালোভাবে ব্যবসা করতেছে, শান্তিতে ব্যবসা করে। আমরা এই শান্তি ব্যবসা করার জন্য আমরা কিন্তু প্রচুর সহযোগিতা করে যাই এবং প্রতিটা অ্যাসোসিয়েশনে আমরা যেভাবে সহযোগিতা করি আপনারা হয়তো ধারণাও করতে পারেন না। আমাদের ঢাকার লোক কিন্তু খুব কম এই এই বিজনেস কোরামে আছে, কিন্তু আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য যা যা করা দরকার আমরা আগে আসি এবং আগে থাকবো।
সবাই কিন্তু রাজনীতি করতে গিয়ে আপনাদের সবচেয়ে সবচেয়ে বেশি উঠা বসা। আমি আজকে প্রথম, যে প্রথম আপনাদের সামনে আমি প্রথম পরিচিত একটা সুযোগ পেলাম। আমাকে যখনই বলা হয় বিক্রমপুরে বা এই ব্যবসায়িক পরিমণ্ডলে যাইতে, তখন বললাম আমার হামিদ যতদিন জীবিত আছে, সাগির যতদিন জীবিত ছিল, আমার আর কোথাও ইনশাল্লাহ যাওয়া লাগবে না। কারণ ওরা আমার ছোট ভাই হতে পারে, কিন্তু ওরা আমার অভিভাবক। এই সরকারকে বিভিন্নভাবে কিন্তু সাবোটাজ করা হচ্ছে, বাট আপনারা ব্যবসা করবেন, মানুষকে হালাল উপার্জন দিয়ে মানুষের পাশে দাঁড়াবেন। কোনো মজুত করে বা কোনো সাবোটাজ করে আমাদের এই রক্তের মধ্যে দিয়ে যেই সরকারটা আসলো, তাকে কোনোভাবেই আপনারা বেকায়দায় ফেলবেন না। আমি বিনীতভাবে আপনাদেরকে এই অনুরোধটুকু করলাম। আপনারা একটা সরকার আসছে, এই সরকারের আপনারা সহযোগিতা করেন। আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা মুন্সিগঞ্জের প্রতিটি মানুষের কাছে কিন্তু আমাদের আজকের অনুষ্ঠান থেকে আবদার থাকবে, আমরা মানবিক হব, আমরা ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কিন্তু সমস্ত মানুষ মানুষের পাশে দাঁড়াবো।